আজ থেকে প্রায় 2 বছর আগে 2022 সালের 26শে নভেম্বর আমাদের বাড়িতে 22 হাত কালী মায়ের পুজো হয়েছিল ছোটো দেওরের মানসিক উপলক্ষে। সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকটাই সময় পেরিয়ে গেছে, যেহেতু আমার শরীর ভালো ছিল না, তাই জন্য তোমাদের এই ভিডিওটা আমি দিতে পারিনি। হয়তো এই বড় মায়ের পুজো অনেকেরই দেখার সৌভাগ্য হয় না, তার জন্যই পোস্টটা করলাম। তখন পুজো শেষ হওয়ার পর সবাই মিলে ছবি তুলে নিলাম, কারণ এই ছবিগুলোই স্মৃতি হয়ে থাকবে। পুজো শেষ করে প্রসাদ খেয়ে এদিকে ধুনুচি নাচ শুরু হয়ে গেছে সন্ধ্যাবেলা। পুজো উপলক্ষে আমাদের বাড়িতে 3 দিন অনুষ্ঠান হয়েছিল, যেরকম বাউল গান, যাত্রাপালা। এই বড় মাকে দেখতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছিল। অবশেষে 3 দিন পর সেই দিন এলো, মায়ের এবার যাওয়ার পালা। তো সেই জন্য ছোট ভাইরা ও দাদারা মিলে একটা খেলার আয়োজন করেছিল। এই কলসিতে নাকি তারা একটা সোনার আংটি ফেলে রেখেছে, যদি এই কলসিটা কেউ পায় তাহলে সোনার আংটিটা তার। তো সেটা কেউই পেলো না। এবার সব আনন্দের পালা শেষ, মায়ের এবার যাওয়ার পালা। তো মাকে এখানেই বিসর্জন করবে, তাই জন্য পাম্প সেট করা হয়েছে, এই পাইপ দিয়ে জল দিয়ে মাকে বিসর্জন করা হবে। তো এখানে সবাই নাচানাচি করছিল আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে বাড়ির সামনে রাস্তার পাশ দিয়ে অনেকগুলো দোকান বসেছিল। সিঁদুর খেলার ভিডিও ক্লিপটা আমি তুলতে পারিনি, যেহেতু একটু বিজি ছিলাম, বাড়িতে এত অনুষ্ঠান। তারপর একটা সেলফি তুলে নিয়েছিলাম বরের সঙ্গে, আর আমরা তিন বউ আর শাশুড়ি মা মিলে। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, তখন আমার মেয়ে আমার পেটে ছিল 3 মাসের। এটা নিয়ে আমি উপোস করে বড় মাকে পুজো দিয়েছি, কেননা আর তো হবে না আমাদের বাড়িতে, এই ফার্স্ট এই লাস্ট। এইভাবে জল দিয়ে বড় মাকে বিদায় জানানো হচ্ছে। 5 দিনের অতিথি হয়ে এসেছিল আমাদের বাড়িতে। খুব কষ্ট লাগছে দেখে, কিন্তু এই কষ্টের মধ্যেও একটা খুশির খবর ছিল, যেহেতু আজকে 30শে নভেম্বর, তো সেদিন আমাদের বিবাহবার্ষিকী ছিল। তাই দেখি ও কিছু রেডি করে রেখেছে, ঘরে এসে দেখি কেক ঠেক রেডি। ও দেখছিল যে আমার মনটা খারাপ, তাই জন্য আমাকে একটা সারপ্রাইজ দিল। যেহেতু আমি প্রেগনেন্ট, তার জন্য এই পুতুলগুলো গিফট করেছে আমাকে অনেকে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং পাশে থেকো। আজকের মতো টাটা, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।